তরুণ প্রজন্মের কাছে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমি করজোড়ে প্রকাশ্যে আমি ক্ষমা প্রার্থনা করছি।
ও সায়েন্স ল্যাবের আশেপাশের এলাকায় পথে নেমেছে আন্দোলনকারী শিক্ষার্থীরা।
কোটা সংস্কারের দাবিতে
বলে যাও।
কোটা সংস্কার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, কিছুক্ষণ আগেই ইন্টারনেট প্রতিমন্ত্রী জুনাহিদ আহমেদ পলক সাহেব তিনি তার ভুল বুঝতে পেরেছেন এবং জাতির কাছে এবং শিক্ষার্থীর কাছে করা জোরে দুহাত মিনতি করে ক্ষমা চেয়েছেন। ইন্টারনেট যে কারণেই বন্ধ হয়েছিল, তার কারণে হোক আর কোনো ঘূর্ণিঝড়ে হোক, যেহেতু তিনি ওই দায়িত্ব রয়েছেন এবং তিনি সেটা বলেছেন, আমার ব্যর্থতার কারণে আজকে এই ইন্টারনেটের গোলাযোগ হয়েছে, আমি সবার কাছে মাপ চাচ্ছি, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কত সুন্দর কথা, কার মন না গলে যাবে তার এই বক্তব্য শুনে। বলে না কথায় আছে, গাছে তুলে দিয়ে মৈটান। দর্শক, যাই হোক, তিনি তার ভুল অবশেষে বুঝতে পেরেছেন এবং শিক্ষার্থীর কাছে ক্ষমা চেয়েছেন। ক্ষমা একটি মহৎ গুণ, আপনারা তাকে ক্ষমা করে দিতে পারেন। কিন্তু তার আগে আরেকটি কথা, আজকে একটি সময় চ্যানেলে, সময় নিউজ, কালের কণ্ঠ, বিভিন্ন নিউজে দেখলাম আবারও ফেসবুক আর মোবাইল ইন্টারনেট, মোবাইলের নেটওয়ার্ক এবং আপনার টেলিগ্রাম অ্যাপস বন্ধ করে দেওয়া হবে। তার মানে এখানে কি বোঝাতে চাচ্ছেন, তিনি যে আধা ঘন্টা থেকে এক ঘন্টা আগে ক্ষমা চাইলেন, জাতির কাছে ক্ষমা চেয়ে নিলেন, কিন্তু আবার কেন তাহলে এ বার্তা কোথায় থেকে আসলো যে আবারও ফেসবুক এবং টেলিগ্রামে এবং মোবাইলের নেটওয়ার্ক সহ বন্ধ করে দেওয়া হবে? 1800 কোটি টাকা লস হয়েছে গত এই কয়েকদিনে ইন্টারনেটের যে ইনকাম আসে ফ্রিল্যান্সিং সাইড। বাংলাদেশে তো আরও কাজকর্ম আছে, ব্যবসা বাণিজ্য আছে, বিভিন্ন মাল বিদেশে যাওয়া আসি করে, ট্রাকে যায়, সব কিছু তো বন্ধ। পৃথিবীর মধ্যে সবচাইতে গণ আন্দোলন এবং শিক্ষার্থী আন্দোলনের উপর বড় আর কিছু হতে পারে না। সরকার যদি বিষয়টা মেনে নেয়, আজ থেকে কেউ আর মরবে না। সরকার মেনে নিলে কিন্তু সরকারের এখানে কোনো ক্ষতি নেই। তার কি বেতন কম দেওয়া হবে? পুলিশ বেতন কম পাবে?
না পুলিশ যাদেরকে চাকরি দেয়, যেগুলো ঘুষ নেয়, না সেটা কমে যাবে? তাদের কিছুই কমবে না, কিছুই ক্ষতি হবে না। জনগণের উপকার হবে, জনগণের ভালো হবে। 9টি দাবি দিয়েছে, যেখানে একটা দাবি ছিল স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে পদত্যাগ করার। মেনে নিলাম এই বিষয়টা, এটা পদত্যাগ তাদেরকে করাবে না বা করবে না। এটা বাদে বাকি 8টা তো মেনে নেওয়া যায়। শিক্ষার্থীরা তো 9টি দাবি করেছে, তার ভিতরে একটি বাদ দিয়ে বাকি যে 8টা আছে সে 8টা তো করা যায়। এতে কি সরকারের মহাভারত অশুদ্ধ হয়ে যাবে? সরকারের কোনো ক্ষতি হবে? জনগণের টাকায় সরকার এবং হচ্ছে পুলিশ এবং যত চাকরিজীবী আছে, বিজিবি থেকে শুরু করে ট্যাক্সের টাকায় চলে। তাহলে জনগণের টাকায় যদি দেশ চলে, তাহলে জনগণের সমস্যা বা সেটা সমাধান দিতে সরকারের বাজে কোথায়? এটা মেনে নিতে সমস্যা কোথায়? যুক্তরাষ্ট্র, তারপরে জাতিসংঘ, তারপর বিভিন্ন দেশ এবং ডক্টর জাকির নায়েক পর্যন্ত মন্তব্য করেছেন এই বিষয়টা নিয়ে। শিক্ষার্থীর উপর যে হামলা, গুম, মামলা, অত্যাচার, নির্বিচার, এটা কোনো দেশে মেনে নেবে না আর মেনে নেওয়ার মতো না। আজকে যার কারণে অভিভাবক এবং ভাই বোন সবাই নেমে পড়েছে এই আন্দোলনে। দর্শক, জানি না এখন পরিস্থিতি কোন দিকে যাবে বিষয়টা। তো যাই হোক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।